তো নমস্কার বন্ধুরা, মমতা সাহার Resepi vlog চ্যানেলে আপনাদের সুস্বাগতম। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো প্রথম থেকে দেখবে, আর আমাদের এখন বাজারের থেকে কি নিয়ে এসেছে সেটাও এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমাদের এসেছে বাজারের থেকে খয়রা ইলিশ। এই খয়রা ইলিশ দিয়ে আজকে আমি একটা দারুণ রেসিপি করব। এবার আমি মাছগুলো কি করব, এই মাছগুলোকে আমি এখন চাকু দিয়ে ছাড়িয়ে নেব। তো আমাদের আজকে সরস্বতী পুজোর পরের দিনকা, যেমনি আমরা লক্ষ্মী পুজোর সময় যাত্রা ঘট পাতি বলে ঠাকুরের নামে মাছ এনে, যেটারে আমরা যাত্রা ঘট পাতার জন্য আঁশগুলোকে আমরা ঠাকুরের নাম করে ফুল বেলপাতা দিয়ে ওটা আঁশটা আমরা সারা বছরের জন্য ঘরে রাখি, যাতে ঘরে ধন সম্পত্তি আয় উন্নতি বেশি হয় এর জন্য। আর আমরা সরস্বতী পুজোর পরের দিনকে আমরা কি করি, যে কোনো ইলিশ মাছ পাই না পাই, যে কোনো মাছ আনি, এনে মাছগুলোর আঁশগুলো ছাড়িয়ে এরকম এই দেখো ফুল, মা সরস্বতীর চরণের ফুল বেলপাতা নিয়ে এসেছি, এনে এই আঁশগুলো দিয়ে প্লাস্টিকের ভেতরে ঢুকিয়ে এই যে আমি যে সব আঁশগুলো রেখে দিয়েছি, এই আঁশগুলো আজকে আমি এরকম করে মুড়িয়ে সুন্দর করে এটাকে বাড়ির যে কোনো দেয়ালের এক কোনায় পুঁতে রাখবো। এটা হলো আমার সারা বছরের সঞ্চয় মা সরস্বতীর নাম করে। আর আজকে আমার মাছ ছাড়ানো হয়ে গেছে, এই হয়ে গেছে। এবার মেয়ে ধুয়ে আনবে। এবার মেয়ে গেছে পুজো দিতে, একটু টাইম লাগবে, পুজো দিয়ে আসবে। তো মাছগুলো ওর বাবা কেটে দিচ্ছে এখন বসে বসে, কেন আমি তো ছাড়িয়েই দিতে পারবো, কাটতে আর পারবো না, ওর জন্য এখন ওর বাবা কাটছে, কেটে পিছন থেকে ধুয়ে নিয়ে আসবে, কেন আমাদের পিছনে কল আছে, কলের থেকে ধুয়ে নিয়ে আসবে। কাটা হয়ে গেছে।
একটা আছে।
হ্যাঁ, তো মাছে নুন হলুদগুলো মেখে নিচ্ছে, হালকা হালকা ওপরে নুন হলুদগুলো মেখে দাও মাছে। তো আজকে আমাদের ওর বাবা মোটামুটি আমার মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে দিল। আর মেয়ে গেছে পুজো দিতে, এবার পুজো দিয়ে আসবে, তো আমি তারপরে রান্না শুরু করব আবার।
তো দেখো সকাল সকাল এখানে খই দই দিয়েছে, এই দোদে কর্ম মাখা হবে। সরস্বতী ঠাকুরের প্রিয় খাবার নাকি দোদে কর্মা, পরের দিন দোদে কর্মা মাখানো হয়। তো আমাদের বাড়িতে আজকে দোদে কর্মা মাখানো হবে, মানে প্রত্যেক জায়গায় মাখানো হয়। আর সকালবেলা পুজো টুজো দেওয়া হয়েছে।
আর ওদিকে এবার ঘরে রান্না বান্না চলছে, এই রান্না বান্না চলছে। কি রান্না হচ্ছে ওদিকে বাবা সবজি কাটছে। কি মাছ এটা?
আজকে এটা খয়রা ইলিশ বলে অনেকে, অনেকে চন্দনা ইলিশ বলে।
হুম হুম
তো এটা বাবা কেটে কুটে দিল, আমি একটু মাছটা ছাড়িয়ে দিয়েছিলাম।
হুম। তাহলে আজকে খয়রা ইলিশ দিয়ে কী হবে?
খয়রা ইলিশ দিয়ে দিয়ে সর্ষে জিরা দিয়ে ঝোল করবো, নাহলে পাতুরি করবো, যে কোনো একটা করলেই হবে।
হুম।
তেল দিয়ে দেবো। তো তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো উল্টে দিলাম। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে দেবো। এই তেলের মধ্যেই বেগুনগুলো একটু ভেজে নেবো। মেয়ে বললো মা বেগুন দিয়ে করো খয়রা মাছ, খুব ভালো লাগবে, ওর জন্য এই বেগুন কেটে এখন বেগুনটা ভেজে রেখে দেবো আলাদা।
আমি বিট গাজরগুলো ধুয়ে নিচ্ছি।
নুন দেবো, একটু হলুদ ছিটিয়ে দেবো।
জিরা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছি।
বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। একটু নুন দিয়ে দিলাম বিট গাজরের মধ্যে।
লঙ্কা আর জিরাটা বাটা হয়ে গেছে, এবার উঠিয়ে দিলাম। ওর মধ্যে সর্ষেটা বেটে নেবো।
তো আমার সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার তুলে দেবো।
আমি বিট গাজরটা ভেজে নিলাম, একটু কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে, হলুদ দিইনি এর ভেতরে, কেন এটা হলুদের দরকার নেই, এটা এমনি লাল আর হলুদ জিনিস, ওর জন্য আর হলুদ দিইনি। তো ভাজাটা হয়ে গেল, তো আমি তুলে রাখলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, আমি জিরাটা ছেড়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম। আমি এখানে আছে সর্ষে, জিরা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ সব দিয়ে পেস্টটা আমি গুলে নিয়েছি জল দিয়ে। এবার এটা ঢেলে দিলাম।
কি হবে খই দই মাখানো এখন?
হুম। আমি মাখাই তো দিদি তো আর পারছি না রান্না করে তো আমি রান্নায় সব কাজ দিতে হলো, মাছ কাটলাম, তরকারি কাটলাম। হ্যাঁ, খই দই দিয়ে সন্দেশ দিয়ে মাখাচ্ছি খইটাকে। তো মাখানোটা হয়েই গেছে, প্রায় হয়ে গেছে। খই দই সন্দেশ দিয়ে মাখানো।
তোমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
তো আমি এখন মাছগুলো জলটা ফুটছে, দেখো গপ গপ করে ফুটছে ঝোলটা। আমি এবার মাছটা ছেড়ে দেব। তার সঙ্গে আমি ছেড়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো তেল দিয়ে ভাজিনি, বড়িগুলো এমনি ইসে ভেজেছি, চাটুতে একটু ভেজে নিয়েছি। এই ভেজে রাখা বেগুনগুলো এবার আমি দিয়ে দেবো। তার সঙ্গে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। তো আমার হয়ে গেছে মাছের ঝোলটা, এবার নামিয়ে দেবো।